আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব খুব মজাদার একটি স্ন্যাক্স, সবার পছন্দের ডিম চপ। ডিম চপ তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজির মতো আলু। পানিতে আলু সিদ্ধ করে পানি শুকিয়ে নিয়েছি। আলু এভাবে সিদ্ধ করে নিলে আলুর ভর্তাটা সুন্দর হয়। ডিম চপের জন্য পাঁচটি ডিম সিদ্ধ করে নিচ্ছি। ফ্রাই প্যানে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এরপর দেড় কাপের মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। খুব মসৃণভাবে আলুগুলো ভর্তা করে নিচ্ছি, যাতে এর ভিতরে দানা দানা না থাকে। স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো গুঁড়া করে নিচ্ছি। মরিচের সাথে বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। শেষে দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিয়ে আলু ভর্তা তৈরি করে নিচ্ছি। এক একটা ডিমকে চার টুকরো করে কেটে নিয়েছি। ডিমের টুকরোগুলোর উপর বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। প্রথমে আলু ভর্তাগুলোকে গোল গোল করে ভাগ করে নিচ্ছি। এরপর আলুর ভর্তাটাকে হাতে নিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে। এবার ভর্তাটার মাঝখানে এক টুকরা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের চারপাশে একটু বেশি করে আলুর মিশ্রণ দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, যাতে ডিমের কোনো অংশ না দেখা যায়। হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা লম্বা শেপ দিয়ে ডিম চপটা তৈরি করে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ডিম একইভাবে চপ করে নিব। ডিমের চপ কোট করার জন্য এখানে একটি বাটিতে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি দুইটি ডিম। ডিমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ কর্নফ্লাওয়ার। মিশ্রণগুলোকে একসাথে ফেটে নিচ্ছি। প্রথমে ডিমের চপটি মিশ্রণে ডুবিয়ে নিব। আরেকটা বাটিতে ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। চপটি ব্রেড ক্রাম্বের সাথে গড়িয়ে গড়িয়ে জড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্ব একসাথে সবটুকু না নিয়ে বাটিতে অল্প অল্প করে নিচ্ছি। আবারও চপটিকে ডিমের মিশ্রণে দ্বিতীয়বার ডুবিয়ে নিচ্ছি। আবারও চপটি ব্রেড ক্রাম্বের সাথে গড়িয়ে গড়িয়ে জড়িয়ে নিচ্ছি। চপটিতে ডবল লেয়ার দিলে ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না।
সবগুলো ডিমের চপ ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করা হয়ে গিয়েছে। নর্মাল ফ্রিজে চার পাঁচ দিন রেখে এটা খাওয়া যাবে, আর ডিপ ফ্রিজে এক মাস রেখে খাওয়া যাবে। তবে পার্সোনালি বলবো, ডিম চপ ফ্রোজেন না করাই ভালো। ফ্রোজেন ডিম চপের ভিতরের ডিমের অংশটা ফ্রিজ করার ফলে রাবারের মতো শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। চপগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। গরম তেলের তাপমাত্রা দেখার জন্য একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। তেল অতিরিক্ত গরম করা যাবে না, না হলে ডিম চপগুলি পুড়ে যাবে। এখানে বেশি করে গাদাগাদি করে ভাজা যাবে। বেশি করে ডিম চপ ভাজতে গেলে ডিম চপগুলি ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে ডিম চপগুলি ভেজে তুলতে হবে। ডিম চপগুলো ভাজা হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল মজাদার ডিম চপ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।